আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো মধু খাওয়ার উপকারিতা সম্পর্কে। পুষ্টিগুণ ও উপাদানের দিক দিয়ে বিবেচনা করলে আমরা খাবারের একটি তালিকা করি, সে তালিকায় প্রথম সারিতেই থাকবে মধুর নাম। এটি শরীরের জন্য উপকারী এবং নিয়মিত মধু সেবন করলে অসংখ্য রোগবালাই থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব হয়। মধুর উপাদান। মধুতে রয়েছে ৪৫টি খাদ্য উপাদান থাকে। ফুলের পরাগের মধুতে থাকে ২৫ থেকে ৩৭% গ্লুকোজ, ৩৪ থেকে ৪৩% ফ্রুক্টোজ, ০.৫ থেকে ৩% সুক্রোজ এবং ৫ থেকে ১২% মন্টোজ। আরও থাকে ২২% অ্যামাইনো অ্যাসিড, ২৮% খনিজ লবণ এবং ১১% এনকাইম। এতে চর্বি ও প্রোটিন নেই। ১০০ গ্রাম মধুতে থাকে ২৮৮ ক্যালোরি। এখন আপনাদের জানাবো মধুর উপকারিতা কি। মধু খাওয়ার উপকারিতা সম্পর্কে জানানোর চেষ্টা করছি। শক্তি প্রদান করে। মধু ভালো শক্তি প্রদায়ী খাদ্য, তাপ ও শক্তির ভালো উৎস। মধু দেহে তাপ ও শক্তি জুগিয়ে শরীরকে সুস্থ রাখে। হজমের সহায়তা। এতে যে শর্করা থাকে তা সহজেই হজম হয়, কারণ এতে যে ডেক্সাট্রিন থাকে তা সরাসরি রক্তে প্রবেশ করে এবং তাৎক্ষণিকভাবে ক্রিয়া করে। পেট রোগা মানুষের জন্য মধু বিশেষ উপকারী। কোষ্ঠকাঠিন্য দূর করে। মধুতে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স। এটি ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য দূর করে। ১ চা চামচ খাঁটি মধু ভোরবেলা পান করলে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। রক্তশূন্যতায় মধু রক্তের হিমোগ্লোবিন গঠনে সহায়তা করে বলে এটি রক্তশূন্যতা বেশ ফলদায়ক, কারণ এতে থাকে খুব বেশি পরিমাণে কপার, লৌহ ও ম্যাঙ্গানিজ। ফুসফুসের যাবতীয় রোগ ও শ্বাসকষ্ট নিরাময় করে। ফুসফুসের যাবতীয় রোগ মধু বেশ উপকারী। যদি একজন অ্যাজমা অর্থাৎ শ্বাসকষ্ট রোগীর নাকের কাছে মধু ধরে শ্বাস টেনে নেওয়া হয়, তাহলে সে ভালো স্বাভাবিক বোধ মনে করে।
গভীরভাবে শ্বাস নিতে পারবে। অনেকে মনে করে ১ বছরের পুরনো মধু শ্বাসকষ্টের রোগীদের জন্য বেশ ভালো। অনিদ্রায় মধু অনিদ্রায় ভালো ওষুধ। রাতে শোয়ার আগে এক গ্লাস পানির সঙ্গে ২ চা চামচ মধু মিশিয়ে খেলে এটি গভীর ঘুম ও আরামদায়কভাবে কাজ করে। যৌন দুর্বলতায় পুরুষদের মধ্যে যাদের যৌন দুর্বলতা রয়েছে তারা যদি প্রতিদিন মধু ও ছোলা মিশিয়ে খান তাহলে বেশ উপকার পাবেন। প্রশান্তিদায়ক পানীয়। হালকা গরম দুধের সঙ্গে মিশ্রিত মধু একটি প্রশান্তিদায়ক পানীয়। মুখ গহ্বরের স্বাস্থ্য রক্ষায় মুখ গহ্বরের স্বাস্থ্য রক্ষায় মধু ব্যবহার হয়। এটা দাঁতের উপর ব্যবহার করলে দাঁতের ক্ষয় রোধ করে, দাঁতে পাথর জমাট বাঁধা রোধ করে এবং দাঁত পড়ে যাওয়াকে বিলম্বিত করে। মধু রক্তনালীকে সম্প্রসারিত করে দাঁতের মাড়ির স্বাস্থ্য রক্ষা করে। যদি মুখের ঘায়ের কোনো গর্ত হয়, এটি সেই গর্ত ভরাট করতে সাহায্য করে। পাকস্থলীর সুস্থতায় মধু পাকস্থলীর কাজকে জোরালো করে এবং হজমের গোলমাল দূর করে। এর ব্যবহার হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ কমিয়ে দেয় বলে অরুচি, বমিভাব, বুক জ্বালা এগুলো দূর করা সম্ভব হয়। তাপ উৎপাদনে শরীরে ঠান্ডায় এটি শরীরকে, বিশেষ করে যাদের শীতের ঠান্ডায় এটি শরীরকে গরম রাখে। ১ অথবা ২ চা চামচ মধু ১ কাপ ফুটানো পানির সঙ্গে খেলে শরীর ঝরঝরে ও তাজা থাকে। পানির শূন্যতায় ডায়রিয়া হলে ১ লিটার পানিতে ৫০ মিলিলিটার মধু মিশিয়ে খেলে দেহে পানি শূন্যতা রোধ করা সম্ভব হয়। দৃষ্টিশক্তি বাড়াতে বিশেষ ভূমিকা রাখে। চোখের জন্য ভালো মধু। গাজরের রসের সঙ্গে মধু মিশিয়ে খেলে দৃষ্টিশক্তি বাড়ে। রূপচর্চায়, মেয়েদের রূপচর্চায় ক্ষেত্রে মাস্ক হিসেবে মধুর ব্যবহার বেশ উপকারী। মুখের ত্বকের মসৃণতা বৃদ্ধির জন্য মধু ব্যবহার করা হয়ে থাকে। ওজন কমাতে মধুতে নেই কোনো চর্বি, পেট পরিষ্কার, চর্বি কমায়, ফলে ওজন কমে। হজমের সহায়তা। মধু প্রাকৃতিকভাবেই মিষ্টি, তাই মধু সহজেই হজম হয় এবং হজমে সহায়তা করে। গলার স্বর সুন্দর ও মধুর করে মধু।
তারুণ্য বজায় রাখতে মধুর ভূমিকা অপরিহার্য। এটি অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের রং ও ত্বক সুন্দর করে, ত্বকের ভাঁজ পড়া, বুড়িয়ে যাওয়া রোধ করে, শরীরের সামগ্রিক শক্তি ও তারুণ্য বাড়ায়। হাড় ও দাঁত গঠনে মধুর গুরুত্বপূর্ণ উপকরণ ক্যালসিয়াম। ক্যালসিয়াম দাঁত, হাড়, চুলের গোড়া শক্ত রাখে, নখের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ভঙ্গুরতা রোধ করে, রক্তশূন্যতা ও কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, যা রক্তশূন্যতা ও কোষ্ঠকাঠিন্য দূর করে। আমাশা ও পেটের পীড়া নিরাময়, পুরনো আমাশা এবং পেটের পীড়া নিরাময় সহ নানাবিধ জটিল রোগের উপকার করে থাকে। হাঁপানি রোধে আধা গ্রাম গুঁড়ো করা গোলমরিচের সঙ্গে সমপরিমাণ মধু ও আদা মিশান। দিনে অন্তত 3 বার এই মিশ্রণ খান। এটা হাঁপানি রোধে সহায়তা করবে। উচ্চ রক্তচাপ কমায়। 2 চামচ মধুর সঙ্গে 1 চামচ রসুনের রস মেশান। সকাল সন্ধ্যা 2 বার এই মিশ্রণ খান। প্রতিনিয়ত এটার ব্যবহার উচ্চ রক্তচাপ কমায়। প্রতিদিন সকালে খাওয়ার 1 ঘন্টা আগে খাওয়া উচিত। রক্ত পরিষ্কার। 1 গ্লাস গরম পানির সঙ্গে 1 বা 2 চামচ মধু, 1 চামচ লেবুর রস মিশান। পেট খালি করার আগে প্রতিদিন এই মিশ্রণ খান। এটা রক্ত পরিষ্কার করতে সাহায্য করবে। এছাড়া রক্তনালীগুলোও পরিষ্কার করে, রক্ত উৎপাদনে সহায়তা করে। রক্ত উৎপাদনকারী উপকরণ আয়রন রয়েছে মধুতে। আয়রন রক্তের উপাদানকে অধিক কার্যকর ও শক্তিশালী করে। হৃদরোগে 1 চামচ মৌরি গুঁড়ার সঙ্গে 1 বা 2 চামচ মধু মিশ্রণ হৃদরোগের টনিক হিসেবে কাজ করে। এটা হৃদপেশিকে সবল করে এবং কার্যক্ষমতা বৃদ্ধি করে। রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়। মধু শরীরের রোগ প্রতিরোধ শক্তি বাড়ায় এবং শরীরের ভিতরে এবং বাইরের যে কোনো ব্যাকটেরিয়ার আক্রমণ প্রতিহত করে এবং ক্ষমতাও যোগান দেয়। মধুতে আছে এক ধরনের ব্যাকটেরিয়া প্রতিরোধকারী উপাদান যা অনাকাঙ্ক্ষিত সংক্রমণ থেকে দেহকে রক্ষা করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি মধুর উপকারিতাগুলো কি কি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন।